কথায় আছে, ভালো সময় খুব একটা বেশিক্ষণ স্থায়ী হয় না। এই মুহূর্তেই যেমন আমার বাড়ির প্রিয় পোষ্যটাকে নিয়ে কোলে বসে আছি, আদর করছি, আর খানিকক্ষণ পরেই সকলকে ট্রেনে তুলে দিতে হবে। মনে হচ্ছে এই তো কিছুদিন আগেই বাবা মা এলো আমার কাছে। দেখতে দেখতেই 6-7টা দিন দিয়ে কোন দিক দিয়ে পার হয়ে গেল কিছুই টের পেলাম না। আজ যাচ্ছি ট্রেনে তুলে দিতে বাবা মা আর আমার প্রিয় পোষ্যটাকে। সকলে বাড়ি ফিরবে। কটা দিন হই হুল্লোড় করে খুব ভালোভাবে কাটলো। বাবা আর মা বলে কথা তো। যাই হোক, সকলে মিলে আমরা এখন বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে আর পৌঁছেও গিয়েছি।
From New Alipurduar to Sealdah via New Jalpaiguri,
New Farakka Junction, Katwa, Bandel
is arriving on platform number 3.
চলো, 3 নম্বর, হ্যাঁ। আসো।
স্টেশনে পৌঁছেই শুনতে পেলাম ট্রেনের অ্যানাউন্সমেন্ট অলরেডি চলছে। আর এখন আমরা যাচ্ছি নির্ধারিত প্ল্যাটফর্মে। দেখতে দেখতে ট্রেনও চলে এলো। সত্যি শেষের এই মুহূর্তগুলোকে যতই চাই আঁকড়ে ধরতে, ততই যেন মনে হয় সব ছুটে ছুটে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। ট্রেন দেখো ছেড়ে দিয়েছে, আর সকলকে টাটা করে দিলাম। মনটা কিন্তু খুব খারাপ হচ্ছিল, খালি মনে হচ্ছিল যেন সারা জীবনের মতো যদি ওদেরকে আমার কাছে বেঁধে রেখে দিতে পারতাম। কিন্তু আর কি করা যাবে, প্রকৃতির নিয়মে সকলকে চলতে হবে। আমরা সকলেই তো নিয়মের মধ্যে বাঁধা। যাই হোক, ট্রেনে তুলে দিয়ে এখন আমরা বাড়ির পথে ফিরছি। আজকের মিনি ভ্লগটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.